গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে আবার জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল কাজকর্ম সেরে আমি স্নান ধান করে রেডি হয়ে পড়েছি, একটু কলেজ যাব। তো কলেজে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। এটা আমাদের বুলবুলি স্ট্যান্ড। তো বুলবুলি স্ট্যান্ডে এসে মানে বান্ধবী বলতে ওটা বান্ধবী হয় কিন্তু বোন হয়, আমার জেঠুর মেয়ে, ওর সাথে মিট করে নিলাম। তারপরে একটা বন্ধু চলে আসলো, ও আমাদের আত্মীয় হয়, আমাকে মামি বলে ডাকে। তো তারপর দাঁড়িয়ে থাকার পর, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অটো চলে আসলো। তো সেদিনকে যেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো আর অনেক মানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো প্রচণ্ড মাথাটাতে ভিজে গেছিলো। দিয়ে অটো চলে আসলো, অটোতে উঠে পড়লাম। তো দেখো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের বুলবুলি, এটা বুলবুলি কেন্দুয়া, মানে কেন্দুয়া বলতে স্টেশন বলে, স্টেশনের এখান দিয়ে চলে আসলাম। তো স্টেশন দিয়ে জানো তো আগে এই স্টেশনে মানে মানে লোক যে ট্রেনগুলোতে যায় সেই ট্রেনগুলো যেত, কিন্তু এখন যায় না। এখন ওই গাড়িগুলো যায়, ওই যে এখন ওই ট্রেন গাড়িগুলো যায় যেগুলোতে মাল নিয়ে যায়, যাকে বলে মালগাড়ি। তো দেখো বৃষ্টি হয়েছিল, রাস্তাতে পুরো কাদা। তো তারপর চলে আসলাম আমরা, মানে তারপরে অনেকক্ষণ থাকার পরে মালদাতে, মানে বুলবুলি থেকে মালদাতে যেতে 1 ঘন্টা লাগে। আর আমি কোন কলেজে পড়ি জানো তো? আমি পড়ি মালদা গৌড় কলেজে। তো দেখো ফাইনালি চলে আসলাম মঙ্গলবাড়িতে। মঙ্গলবাড়ি এসে বান্ধবীদের সাথে একটু মিট করে দিলাম তোমাদের। তারপর আমি চলে আসলাম আমাদের কলেজের সামনে, এই যে গৌড় মহাবিদ্যালয়, তো চলে আসলাম। তারপরে দেখো আমি ঢুকে যাচ্ছি কলেজে। কলেজের ভেতরটা মানে খুব সুন্দর। আগে মানে যখন প্রথম প্রথম মানে যেতাম, এখন আমি মানে সেকেন্ড ইয়ার চলছে আমার, তো প্রথমে যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন মানে সেরকম কলেজটা সাজানো ছিল না, কিন্তু যত দিন যাচ্ছে তত পরিবর্তন হচ্ছে, মানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আমার একটু অনেক রকম মানে 3-4 রকম কাজ ছিল কলেজে, তো ভাবলাম আজকে যাওয়াই যাক। আর মানে যখন এসছি কলেজে তো তখন প্রচুর প্রচুর কাজ নিয়ে এসেছি, মানে 3-4 রকম কাজ করে তারপরে যাব, যতই দেরি হোক। তো কলেজে এসে তারপরে অনেক একটা কাজ করে নিলাম, ওখান থেকে রেজাল্ট তুলে নিলাম। রেজাল্ট দিচ্ছিলো, তো রেজাল্ট তুলে নেওয়ার পর প্রচণ্ড ভিড় ছিল, অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর রেজাল্ট তুলে নিয়েছি। তারপর আমাদের দেখো বান্ধবীদের কত ভালোবাসা, ওই দুইজন বান্ধবী। তারপরে একটা ওই যে পাশে যে অটোতে করে আসলাম, ওই মানে আমাকে যে মামি বলে ওই বন্ধুটা বললাম যে বন্ধু তুই একটু যা নিয়ে আয় আমার জন্য একটু ফ্রন্ট পেজ, তো আমার অ্যাসাইনমেন্ট জমা ছিল, তো অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য ফ্রন্ট পেজ লাগবে, তো আমি আনতে ভুলে গেছিলাম, তো ওকে বললাম একটু নিয়ে আয়, তো ওই নিয়ে এসে দিল, thank you so much. তারপর আমি চলে আসলাম আমাদের ডিপার্টমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্টে চলে আসলাম একটু এখানে খাতাগুলো সাজাবোর জন্য। তো এটা আমি বুনু দেখতেই পারছো। তারপরে দেখো সবাই মানে অ্যাসাইনমেন্ট জমা দিয়ে দিয়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল আর সেখানে ভিডিও করতে পারিনি।
তো মানে প্রচণ্ড ভিড় তো, আর ঠেলা ঠেলি মারপিট করে মানে অ্যাসাইনমেন্টটা জমা দিলাম, মানে যুদ্ধ যাকে বলে। তো চলে আসলাম নিচে। তো ওই যে মানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ একটা বন্ধু ব্যাগ রেখে গেছিলো, তো ব্যাগ রেখে ওই অ্যাসাইনমেন্ট জমা দিতে গেছিলো, তাই কারণে বললামই যে অনেক প্রচণ্ড ভিড় ছিল। তারপরে আমরা সব কাজ টাজ ছেড়ে কলেজকে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের কলেজকে টাটা দিলাম। আর আমাদের কলেজটা খুব সুন্দর, জানো তো। তো যে যে জানো অবশ্যই, মানে যে যে গৌড় কলেজে পড়ো সবাই অবশ্যই কমেন্ট করো আমাকে, তাহলে মানে কলেজ গেলে দেখা হবে। তো তারপরে সবার খিদা পেয়ে গেছিলো অনেক লেট করার জন্য, মানে যুদ্ধ যাকেই বলে, যুদ্ধ করে সবার খিদা পেয়ে গেছিলো। তারপরে চলে আসলাম দোকানে, কিন্তু দোকানে এসে সবাই ভাবছে যে কী খাবো কী খাবো। তারপরে ওই বান্ধবীটা বললো, চ তাহলে কেক খাওয়া যাক, কেক আর চিপস। তারপরে কেক আর চিপস নিয়ে দেখো আমরা আবার অটোতে চলে এসেছি। তো অটোতে উঠে পড়েছি। অটোতে ওঠার পর অনেকক্ষণ যেন বসেছিলাম এই অটোটাতে, কিন্তু অটো কাকু না মানে ছাড়ছেই না, কারণ আমরা চারজন ছিলাম, চারজন বান্ধবী ছিলাম, কিন্তু ওই অটো কাকু বলছে এখন অটো যদি ভরে তবেই যাব, নাহলে যাব না, চারজনকে নিয়ে যাব না। তখন ওই অটোতে বসে থাকার পরে তারপরে অন্য আর একটা অটো আসলো, তো অন্য আর একটা অটোতে আমরা চলে আসলাম। ওই কাকুটাকে বললাম তুমি থাকো তোমার অটো নিয়ে। তারপরে আমাদের বুলবুলিতে চলে আসলাম, একটু মঙ্গলচণ্ডীকে মানে অনেকদিন মঙ্গলচণ্ডী মাকে একটু নম করে নিলাম। নম টম করে পরে ভগবানকে বললাম সবাইকে একটু ভালো রেখো। তারপর স্ট্যান্ডে থেকে নেমে আমাদের বাড়িতে আসতে হবে টোটোতে করে, তো টোটোতে করে উঠে গেলাম। তো টোটোতে করে ওই যে হসপিটাল মোড় দিয়ে চলে যাচ্ছি। তো সামনে একটা স্কুল দেখতে পারবে, ওই স্কুলে আমি পড়েছি 11 আর 12। তো ওই স্কুলে 11 আর 12-ই পড়াই, মানে দুটো মেয়েদের মানে দুটো ভাগ, যেহেতু বয়েজ স্কুল। তো দেখো সামনের স্কুল আমি পড়েছি। তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.